আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আজ আমরা ট্যারা চোখের কারণ, কি কি কারণে হচ্ছে গিয়ে একটা মানুষের চোখ ট্যারা হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো ট্যারা চোখের প্রথম কথাই হচ্ছে গিয়ে জন্মগতভাবে কেউ ট্যারা থাকতে পারে, যে জন্ম থেকে হচ্ছে গিয়ে সে ট্যারা। এরপরে যদি কারো হচ্ছে গিয়ে চোখের মাসেলের নার্ভ নষ্ট থাকে তাহলে সে ট্যারা হয়ে যেতে পারে। আমাদের যে এই যে চোখটা যে আমরা মুভমেন্ট করছি, আমাদের চোখের হচ্ছে গিয়ে মাংসপেশির উপরে যে নার্ভগুলো হচ্ছে গিয়ে কাজ করে, আমাদের হচ্ছে চোখের মধ্যে আল্লাহ তাআলা হচ্ছে গিয়ে এত সুন্দরভাবে আমাদের চোখগুলো হচ্ছে তৈরি করেছেন যে অনেকগুলো নার্ভ হচ্ছে এর মধ্যে কাজ করে। এর মধ্যে কোনো একটা নার্ভের কোনো একটা ব্রাঞ্চেও যদি হচ্ছে কোনো একটা সমস্যা হয় তাহলে একটা মানুষ হচ্ছে কি ট্যারা হয়ে যেতে পারে। খুব সহজভাবে যদি আমরা বুঝিয়ে বলি যে আমাদের চোখের মনিটা যে আমরা এই পাশে ঘোরাচ্ছি, কানের দিকে ঘোরাচ্ছি, দুইটা চোখ একসাথে সিমেট্রিক্যালি কানের দিকে ঘুরে গেল। আবার হচ্ছে কি যদি হচ্ছে কি আমরা এই দিকে তাকাই, আমাদের দুইটা চোখ একসাথে হচ্ছে কি ঘুরে গেল, দুইটা চোখ হচ্ছে উপরের দিকে তাকালে একসাথে উপরের দিকে উঠে গেল। তো আমাদের কানের দিকে যেই নার্ভটা আছে সেই নার্ভটা যদি কারো কোনো কারণে যদি হচ্ছে গিয়ে ড্যামেজ বা প্যারালাইসিস অথবা পেরেসিস, মানে কোনো কারণে হচ্ছে গিয়ে সেটার পুরোপুরি ড্যামেজ হয়ে গেল, অথবা এটা ওই সাইডের হচ্ছে গিয়ে মাসেলটা হচ্ছে পুরো প্যারালাইসিস হয়ে গেল, অথবা কোনো একটা কারণে হচ্ছে গিয়ে পুরোপুরি হচ্ছে প্যারালাইসিস না হয়েও মানে কিছু অংশ হচ্ছে গিয়ে দুর্বলতা দেখা দিল, তখন কি হবে? তখন হচ্ছে গিয়ে অন্য যে অপোজিট যে মাসেলটা আছে, মানে এই পাশের মাংস আর এই পাশের মাংস, এটা তো প্যারালাইসিস হয়ে গেছে, তখন চোখটাকে টেনে হচ্ছে গিয়ে নাকের দিকে নিয়ে আসবে। তো এটা নর্মালি হচ্ছে গিয়ে সিক্সথ ক্রেনিয়াল নার্ভ পলসিতে হচ্ছে গিয়ে এই সমস্যাটা দেখা দেয় যে হচ্ছে চোখটা হচ্ছে গিয়ে নাকের কোটোতে চলে যায়, সেই চোখটা কখনোই হচ্ছে গিয়ে আর কানের দিকে যায় না। তো সেটা আমরা হচ্ছে অপারেশন করে চোখটা হচ্ছে গিয়ে মাঝখানে এনে দিতে পারি। এরপরে হচ্ছে গিয়ে রিফ্র্যাক্টিভ এরর। রিফ্র্যাক্টিভ এররটা হচ্ছে গিয়ে মানে কি? মানে হচ্ছে চোখে চশমাজনিত বা পাওয়ার জনিত যে সমস্যা, এই সমস্যার কারণে হচ্ছে গিয়ে একটা বাচ্চার হচ্ছে গিয়ে জন্ম থেকে তার হচ্ছে চোখ টেরা ছিল না, কিন্তু পরবর্তীতে চোখটা টেরা হয়ে যেতে পারে। কেন? কারণ কারো যদি হচ্ছে গিয়ে এক চোখে এক রকমের পাওয়ার থাকে, আরেক চোখে যদি অন্য রকমের পাওয়ার থাকে, বোঝানোর সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে একজনের এই চোখে পাওয়ার হচ্ছে গিয়ে +4, আর এই চোখে তার হচ্ছে গিয়ে কোনো পাওয়ার লাগে না। এরকমভাবে তো হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা হচ্ছে গিয়ে অনেকেই হচ্ছে পৃথিবীতে পাঠায়, তাই না? তো তখন কি হয়? তখন দেখা যায় যে ব্রেন তো দেখতে পাচ্ছে যে আমি এই চোখ দিয়ে হচ্ছে খুব সুন্দর দেখতে পাচ্ছি, আর এই চোখে তো হচ্ছে গিয়ে আমি দেখতে পাচ্ছি না। কারণ অনেক সময় তো এটা ডায়াগনোসড হয় না, বা হচ্ছে গিয়ে বাচ্চা বাবা মার নেগলিজেন্সির কারণেই হোক বা অন্য কারণেই হোক, যে বাচ্চাটা যে চোখে দেখছে না ওই চোখে, সেটা কিন্তু হচ্ছে অনেক সময় হচ্ছে গিয়ে প্রপার সময় হচ্ছে ডায়াগনোসিস বা চিকিৎসাটা কিন্তু নেওয়া হয় না। তখন কি হবে? ব্রেন হচ্ছে গিয়ে শুধু এই চোখ দিয়েই হচ্ছে গিয়ে দেখবে এবং এই চোখটা তখন হচ্ছে লেজি আইয়ে পরিণত হবে বা অলস চোখে পরিণত হবে। ব্যাপারটা যদি আপনাদেরকে হাত দিয়ে আমরা বুঝিয়ে দিই, আমরা ডান হাতে লিখতে পারি বা ছোটবেলা থেকেই হচ্ছে গিয়ে সবকিছু আমরা হচ্ছে গিয়ে হাত দিয়ে করে অভ্যস্ত ডান হাত দিয়ে। তো এই জন্য কিন্তু আমরা এখন ডান হাত দিয়ে যদি আমরা একটা বল করি তাহলে আমরা যত জোরে করতে পারবো, বাম হাত দিয়ে কিন্তু আমরা তত জোরে হচ্ছে বলটা করতে পারবো না, বা ফাইন কাজগুলো, সুই সুতার কাজ বা লেখার কাজ, সেটা কিন্তু আমরা অনেকেই বাম হাত দিয়ে পারবো না। কেন পারবো না? কারণ ছোটবেলা থেকেই আমরা সবকিছু ডান হাত দিয়ে করে অভ্যস্ত হয়ে গেছি। তো সেই জন্যই চোখেও হচ্ছে গিয়ে যেই চোখ দিয়ে হচ্ছে গিয়ে সে ভালো দেখবে সেই চোখটা হচ্ছে গিয়ে স্ট্রেট থাকবে, আর একটা চোখ লেজি I হয়ে হচ্ছে বাঁকা হয়ে যেতে পারে। এরপরে হচ্ছে গিয়ে বেশ কিছু কন্ডিশন আছে আর বেশ কিছু রোগ আছে, সেই সব কারণে হচ্ছে গিয়ে চোখ হচ্ছে গিয়ে বাঁকা হয়ে যেতে পারে, টেরা হয়ে যেতে পারে। আর কিছু ইনফেকশনের কারণেও হচ্ছে গিয়ে চোখ এরকম বাঁকা বা টেরা হয়ে যেতে পারে, যদি ওইখান থেকে হচ্ছে গিয়ে মাসেলের কোনো বা নার্ভের যদি কোনো হচ্ছে গিয়ে ক্ষতি সাধিত হয় তাহলে এরকম হয়ে যেতে পারে, কিন্তু সেগুলো হচ্ছে কি একটু রেয়ার কেস। তো মোদ্দা কথা হচ্ছে গিয়ে আমরা যদি হচ্ছে গিয়ে চিন্তা করে দেখি তাহলে হচ্ছে গিয়ে রিফ্র্যাক্টিভ এরর হচ্ছে গিয়ে আমাদের টেরা চোখের জন্য হচ্ছে গিয়ে একটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ একটা কজ। আর হচ্ছে চোখে যদি হচ্ছে কেউ অন্ধ হয়ে যায় বা চোখে যদি একদমই না দেখে তাহলেও তার চোখটা হচ্ছে গিয়ে বাঁকা হয়ে যেতে পারে। আর যদি হচ্ছে গিয়ে কারো নার্ভে হচ্ছে গিয়ে কোনো রকম সমস্যা থাকে তাহলেও সে হচ্ছে গিয়ে এরকম বাঁকা চোখ হয়ে যেতে পারে। তো সব কিছুরই চিকিৎসা আছে। চিকিৎসার আগে হচ্ছে কে কী কারণে হচ্ছে চোখটা টেরা হয়েছে সেটা ব্যাখ্যা করে তার কী চিকিৎসা করা হবে, কতটুকু তার হচ্ছে উন্নতি হবে, এই জিনিসগুলো প্রত্যেক ডক্টরই আগে হচ্ছে গিয়ে আপনাদেরকে বলে দিবেন, কাউন্সেলিং করবেন এবং আপনাদের মনের মধ্যে যদি হচ্ছে গিয়ে এই জিনিসগুলো জানার বোঝা থাকে আপনার ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।